দিনাজপুরে এসে অনেক শীত লাগছে, তারপর বিকেলটাই মনে হচ্ছে শীত সব ভেঙে চুরে পড়ছে। কিন্তু একটা আজীব বিষয় হচ্ছে, এটা বাস টার্মিনাল থেকে কি পরিমাণে লোক হচ্ছে, মনে হচ্ছে এখানে কোনো জনসভা হচ্ছে, কিন্তু সবাই যে বাসের জন্য অপেক্ষা করছে এটাই হচ্ছে মূল কথা। বন্ধুরা, এখানে আমরা আছি আজকে দিনাজপুর বাস টার্মিনালে। বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর প্রচুর গাড়ি, King Hanif, Nabil, Golden Line সব প্রচুর গাড়ি আছে। আর আমাদের শ্যামলী বদি বিআরটিসি আছে দেখতে পাচ্ছ। আজকে আমরা ছোট্ট একটা শর্টকাট ট্যুর দেবো, সেটা হচ্ছে দিনাজপুর টু কোথায়?
আরে দিনাজপুর টু ঠাকুরগাঁ।
হ্যাঁ ওস্তাদ, দিনাজপুর টু ঠাকুরগাঁও। অলরেডি আমাদের যাত্রী ভাইরা উঠে পড়েছে। শর্ট টিপ দেবো তো, যে কারণে আজকে আমরা বিআরটিসি শ্যামলীর এই গাড়িটাকে নিয়ে যাচ্ছি। আর খুবই শীত লাগছে, এটাই হচ্ছে কথা বন্ধুরা, শীত পড়ছে। আর এই ঠাকুরগাঁ, পঞ্চগড়, দিনাজপুরের দিকে শীতের পরিমাণ অনেক বেশি। ওস্তাদ ওঠেন।
হ্যাঁ আয় বয়। হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার ট্যাক্সি 2 গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা আজকে আমাদের গাড়ি দেখতে পাচ্ছ হচ্ছে বিআরটিসি শ্যামলী। আর যে ভাই রিকোয়েস্টে যাবো নামটা এখন দেখাই দিব আমরা এখন। তো বন্ধুরা আজকে আমরা কোভিড-19 ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। কোভিড-19 ভাই মানে বুঝতে পারছো কোভিড-19 মানে কোভিড-19 ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি। কোভিড ভাই, আমাদের কোভিড ভাই, কি বলবো ভাই, এটা ওনার এই নামে যে কেন উনি চ্যানেল খুলছে, যাই হোক ওনার রিকোয়েস্টে আজকে আমরা দিনাজপুর থেকে ঠাকুরগাঁ যাচ্ছি। কথা বলবো না, লেস করবে আমাদের ওয়ানের স্বতন্ত্র। বন্ধুরা দেখতে পাচ্ছ আস্তে নে হালকা আস্তে আস্তে যা, আস্তে আস্তে যা, ম্যাপ অন কর।
আমরা কি সিলেক্ট করেছি ম্যাপ?
না ম্যাপে তো সিলেক্ট করে নি।
তাহলে কিভাবে কোন দিক দিয়ে যাবো ওস্তাদ?
আরে দাঁড়া, ম্যাপটা সিলেক্ট করে নি। হ্যাঁ সিলেক্ট করে দিচ্ছি, যা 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 যা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের শ্যামলীর গাড়িটাকে নিয়ে কিন্তু আজকে আমরা দিনাজপুর বাস টার্মিনাল থেকে বের হয়ে যাচ্ছি। চমৎকার সুন্দর একটা গাড়ি বন্ধুরা। আস্তে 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 স্লো যা, বরাবর বরাবর ক্লিয়ার, হালকা হালকা যাবে, বরাবর যা, ক্লিয়ার আছে। ম্যাপ অন কর, ক্লিয়ার, হালকার মধ্যে।
ওস্তাদ রাস্তা কি ভুল করতেছে নাকি ওস্তাদ? সারা দুনিয়া ঘুরতে যাচ্ছে কেন?
কেন কি হয়েছে?
হ্যাঁ মনে হচ্ছে ভুলভাল যাচ্ছে,
আরে ভুলভাল কি যাচ্ছি?
তাই তো মনে হচ্ছে ভুলভাল যাচ্ছি না তো
আরে শ্যামলীর একটা গাড়ি চলে গেল, যা যা যা, ক্লিয়ার, বাড়া যা বাড়া যা। তো বন্ধুরা আজকে আমরা কোভিড ভাইয়ের রিকোয়েস্টে যাচ্ছি দিনাজপুর থেকে ঠাকুরগাঁ। যারা যারা আমাদের তিনটা channel game BD 2.0, Boss GmR channel, game BD official blog, এই তিনটা চ্যানেল নতুন দেখছে অবশ্যই এই তিনটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা এখন গাড়ির মধ্যে আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমাদের গাড়ির গতি বাড়াচ্ছে।
ওস্তাদ? আসলে সারা দুনিয়া ঘুরে আমাদের যাওয়ার লাগবে।
আস্তে কেন,
ওই দেখেন সামনে আবার ডাইনি ইন্ডিকেটর দিতে হবে, যে শহর ঘুরে তারপর যাওয়ার লাগতেছে, কি একটা অবস্থা।
আস্তে স্লো, হালকা হালকা হালকা, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার, একদম ক্লিয়ার আছে। আস্তে হালকার মধ্যে যা, ও মানে সব ঘুরে তারপর যাওয়ার লাগবে।
হ্যাঁ এটাই তো ঝামেলার কথা, দিনাজপুর আবার ঘুরে ফিরে দিনাজপুর ডিসকভার হয়েছে।
বরাবর
ওই অ্যাক্সিডেন্টই করো।
ক্লিয়ার। কোভিড ভাই রিকোয়েস্টে যাচ্ছি আজকে আমরা দিনাজপুর থেকে ঠাকুরগাঁ। যারা যার মধ্যে তিনটে channel game BD 2.0 Boss GmR channel game BD official blog, এই তিনটে চ্যানেল নতুন দেখছো অবশ্যই তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটি খুশি পেয়ে দিও, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। ওরা দুরা টান দিয়ে মোটামুটি যাচ্ছে বন্ধু। ও ভাই সাহেব, হালকা হালকা হালকা, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে,
হ্যাঁ আস্তে আসো, আস্তে আসো।
বরাবর বরাবর।
ড্রাইভার হুবা, ঘুরে ফিরে তো সে একই জায়গায় আসলাম।
তাই তো দেখতেছি,
হ্যাঁ দূর বেটা, কি করলাম অবস্থা, ডান দিক দিয়ে চলে গেলেই তো হয়ে যাচ্ছিল।
তুই যে লোক।
হ্যাঁ আমি কি লোক, আমি কি করেছি। যাই হোক, শীতের একটা ভাইবস চলে আসছে, শীত শীত ভাব বন্ধুরা দেখতে পাচ্ছ, গরমের প্রচুর অভাব। সুন্দর চমৎকার ভাবে কিন্তু আমরা যাত্রা করতেছি বন্ধুরা দেখতে পাচ্ছ, দিনাজপুর থেকে ঠাকুরগাঁর উদ্দেশ্যে।
আস্তে হালকা রাখিস,
বন্ধুরা দিনাজপুর থেকে ঠাকুরগাঁ যাওয়ার পথে এরকম একটা স্টিলের ব্রিজ বাদে, ব্রিজটার নাম কি অবশ্যই কমেন্টস করে বলবা।
আস্তে হালকার মধ্যে, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর, হালকা স্লো যাবে। হ্যাঁ ঠিক আছে, টানাবে। তো বন্ধুরা আজকে আমরা শ্যামলী এনআর ট্রাভেলস, এটা হচ্ছে ইন্ডিয়া যায় বিআরটিসি, সেই গাড়িটাকে নিয়ে যাত্রা করছে আমাদের কোভিড ভাই। কোনো গাড়ির কথা বলেনি, আজকে কোনো গাড়ির কথা বলেনি, সেজন্য আমরা এই গাড়িটাকে নিয়ে আজকে আমরা যাত্রা করছি। গাড়িটাকে আরেকবার দেখে নাও, শ্যামলী বিআরটিসি, খুব সুন্দর একটা গাড়ি। আচ্ছা কোভিড ভাই আপনি কোথায় থাকেন সেটা অবশ্যই কমেন্টস করে বলবেন। ঢাকায় থাকেন নাকি দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁ, কোন দিকে থাকেন? আপনাদের দিকে শীত কেমন পড়ছে সেটাও কমেন্টস করে আসতে। স্লো যা, হালকা, বরাবর, আস্তে আস্তে ধীরে ধীরে যা, আস্তে স্লো ব্রেকে পা, আস্তে ধীরে ধীরে ক্লিয়ার, হালকার পথে বেড়ে যা, টান দে টান দে টান দে টান দে, গাড়ি নাই, বরাবর বরাবর বরাবর, ক্লিয়ার আছে, চাপ দিয়ে যা, গুড।
এই তো ধীরে ধীরেই তো যাচ্ছে ওস্তাদ।
বন্ধুরা আর মাত্র 96 কিলোমিটার দূরে আছি, কারণ দিনাজপুর থেকে ঠাকুরগাঁ খুব বেশি দূর না, যে কারণে বেশি সময় লাগবেও না আমাদের। আমরা আজকে শ্যামলীর গাড়িটাকে নিয়ে নিচ্ছি, শ্যামলীর গাড়ি নিয়ে আজকে আমরা যাত্রা করছি। সুন্দর ভাই রাস্তা, গ্রামের মধ্যে দিয়ে রাস্তা বন্ধুরা, আসতে ক্লিয়ার, বাড়া যা বাড়া যা। এই দৃশ্যগুলো কিন্তু অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। আসতে হালকা রাখ, বরাবর, ট্র্যাক আছে, ট্র্যাক আছে, আস্তে স্লো চাপ দিয়ে যা, ক্লিয়ার আছে, বরাবর যা, বরাবর যা, ট্র্যাক বরাবর থাক, ট্র্যাক বরাবর থাক। বীরগঞ্জ, বীরগঞ্জের এখানে কে কে আছে কমেন্টস করে জানাও। বীরগঞ্জ চলে আসছি, বীরগঞ্জ বীরগঞ্জ বীরগঞ্জ, আসতে চাপ দিয়ে যা। আমরা বীরগঞ্জ থেকে সোজা চলে যাচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর মাত্র 87 কিলোমিটার। কোভিড ভাইয়ের রিকোয়েস্টে আজকে আমরা যাত্রা করতেছি বন্ধুরা। আজকে আমাদের গাড়িটা হচ্ছে বিআরটিসি এনআর ট্রাভেলসের গাড়ি, খুব সুন্দর একটা গাড়ি বন্ধুরা। এই গাড়িটাকে নিয়ে যাত্রা করছি। এই গাড়িটা মূলত RN8 এর গাড়ি। এই গাড়িটা বেশিরভাগ সময় তোমার হচ্ছে ইন্ডিয়ার দিকে যায় বেশি। আজকে সেই গাড়িটাকে নিয়ে কিন্তু আমরা যাত্রা করতেছি। বরাবর রাখ, হালকা স্লো ব্রেকে বা ক্লিয়ার আছে, রাস্তা একদম ফাঁকা, ডানে ইন্ডিকেটর চলবে, বন্ধ, স্লো। তো বন্ধুরা সত্যি কি তোমাদের এই ঠাকুরগাঁ থেকে দিনাজপুর এবং দিনাজপুর থেকে ঠাকুরগাঁর রাস্তা কি এরকম কিনা একটু কমেন্টস করে জানাও ভাই। গেমে তো ভাই চেষ্টা করছে ভাই ফুটায় তোলার, বাস্তবে কেমন আমি জানি না। আমি কখনো দিনাজপুর রংপুর এদিকে যাইনি বাস্তবে, কিন্তু বলতেও পারি না এদিকে রাস্তাঘাট কেমন, কত সুন্দর পরিবেশ। তো অবশ্যই সুন্দর, সুন্দর না হলে কি হয়। দিনাজপুর রংপুরের রাস্তা অনেক সুন্দর। তারপরে হচ্ছে পঞ্চগড়, ঠাকুরগাঁ, আমার খুব ইচ্ছা আছে এদিকে যাওয়ার। বড় বাজার ক্লিয়ার, স্লো যাবে। আর মাত্র 66 কিলোমিটার এখান থেকে ঠাকুরগাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ, আর মাত্র 65 হয়ে আসছে। ক্লিয়ার, গাড়ি আছে বরাবর রাখ, হালকা হালকা যা, হ্যাঁ ভয় দিস না,
না না, ভয় দেবো কেন, ভয় দেবো কেন?
বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা বাড়ে যা, ক্লিয়ার, স্লো ব্রেকে, ও যা যা যা, যাবে যাবে যাবে, আসতে স্লো, গাড়ি আছে, আস্তে বরাবর যা, ঢোকা, ক্লিয়ার, গাড়ি আছে, চাপ দিয়ে যা, বরাবর।
প্লাস্টিক।
প্লাস্টিকটা চাপালো কিভাবে রে? আরে ভাই রে, হালকা রাখ, হালকা ধীরে। কোভিড ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি কোথায়? কোভিড ভাই রিকোয়েস্টে আজকে আমরা যাচ্ছি দিনাজপুর থেকে ঠাকুরগাঁ। আমাদের তিনটা channel game BD 2.0, Boss GmR channel, game BD official blog, এই তিনটে চ্যানেলকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল বাটন ঘুষি মেরে দিবে, আর বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফটাফট করে দেবে। আমাদের ওয়ানলি স্বাতন্ত্র্য আজকে খুব সুন্দরভাবে ভদ্রতার সহিত চালাচ্ছে। এদিকে রাস্তার অবস্থা খুবই খারাপ বন্ধুরা দেখতে পাচ্ছ, আস্তে খুবই ভাঙাচোরা রাস্তা বন্ধুরা দেখতে পাচ্ছ। সেই ভাঙাচোরা রাস্তা ধরেই কিন্তু আজকে যাওয়া হচ্ছে। অনেক দিন পরে কিন্তু আমরা এই ভাঙাচোরা রাস্তা ধরে যাচ্ছি আস্তে, ক্লিয়ার।
দিনাজপুরের রাস্তা তো অনেক সুন্দর ওস্তাদ, এবার সুন্দর বলতে বলতে আবার ভাঙাচোরা আসলো কখন থেকে?
আর আমি জানি ভাঙাচোরা কখন আসলে আসতেই পারে ভাঙাচোরা। এই যে ভালো হয়ে গেছে আবার,
তাই তো দেখছি।
হালকা রাখিস। 36 কিলোমিটার, মাত্র 36 কিলোমিটার দূরে আছি বন্ধুরা, আস্তে আস্তে রাখ, বরাবর যা। প্লাস্টিক আছে মনে হয় পিছনে,
এ প্লাস্টিক ভাই উঠে যাও, যেতে যেতে যাও, উঠে যাও।
উঠায় দিছে। ওটা হচ্ছে নিশানের গাড়ি। বরাবর বরাবর ক্লিয়ার। এরকম রাস্তাঘাট সুন্দর ফাঁকা থাকলে ভাই চালায়ও মজা ভাই, আরামসে চালানো যায়। আমাদের ওয়ানালি সাধনপুরে এইভাবে চালাতে চায় না, আমাদের ওয়ানালি সাধনপুর চায় সে অনেক গাড়ি টাড়ি থাকবে, সেই গাড়ির মধ্যে দিয়ে উড়াদুরা দেবে। তাই হালকা ক্লিয়ার, বরাবর রাখ, বরাবর রাখ, বরাবর রাখ। আর মাত্র 24 কিলোমিটার। কোভিড ভাই কোথা থেকে দেখছেন কমেন্টস করে বলেন কিন্তু। হালকা 20 কিলোমিটার, 20 কিলোমিটার, আর বেশিক্ষণ লাগবে না আমাদেরকে পৌঁছাতে, ঠাকুরগাঁ পৌঁছাতে। ভাই ঠাকুরগাঁয় তো জমের ঠান্ডা।
সেই ওভারটেকটা দিয়ে হলো কি রে ভাই? আরে বাবা, আবার ওভারটেক দিবে।
যা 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 যা, ক্লিয়ার, বরাবর রাখ, ক্লিয়ার, যা যা যা, ফাঁকা আছে। 8 কিলোমিটার। বন্ধুরা কিছুক্ষণের মধ্যে ঠাকুরগাঁর নামটা ডিসকভার হয়ে যাবে, কিছুক্ষণের মধ্যে ঠাকুরগাঁর নামটা ডিসকভার হয়ে যাবে। ঠাকুরগাঁতে যে যেসব যাত্রী ভাইরা নামবে তারা অবশ্যই রেডি হয়ে থাকে তাদের লাগেজ ফ্যাগেজ নিয়ে। কিন্তু আমরা বাম সাইডের ম্যাপে ঠাকুরগাঁর নামটা ডিসকভার করে ফেলছি। বন্ধুরা দেখতে পাচ্ছ, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। ক্লিয়ার। ঠাকুরগাঁ চলে আসছি বন্ধুরা। ঠাকুরগাঁ ভাই সাহেব, ভাই সাহেব সুন্দর জায়গা ঠাকুরগাঁ। সেখানে আসার সাথে সাথে দেখি সামনে প্রচুর জ্যাম জেলি, মানে এখানে কি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি তাও জানি না। তো বন্ধুরা ঠাকুরগাঁ চলে আসছি। ঠাকুরগাঁ থেকে এখন শহরে আছি, মেইন শহরে। এখন বাম দিকে যাব, কোন দিকে রাখবো?
এটাই তো কথা, কোন দিকে যে গাড়ি রাখবো, চারিদিকে তো জ্যাম জেলিতে ভরপুর।
আস্তে আস্তে ভাই, সব রাস্তা তো ব্লক হয়ে গেল। হালকা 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 হালকা, ক্লিয়ার। আস্তে আস্তে। এ বাইরে রাখ, বাই ইন্ডিকেটার দে, বাই ইন্ডিকেটার দে, আস্তে, হালকা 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 আস্তে। তো বন্ধুরা আমরা চলে আসছি। বন্ধুরা দেখতে পাচ্ছ নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশনে আবারও চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। কোভিড ভাই ভালো থাকবেন, আপনার রিকোয়েস্ট আমরা রেখে দিলাম দিনাজপুর থেকে ঠাকুরগাঁ।
হ্যাঁ কবির ভাই ভালো থাকেন, আবারও আপনার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের ভিডিও নিয়ে চলে আসবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।